গুড মর্নিং এভরিওয়ান, আমি স্বস্তিকা, তোমরা দেখছো Bong Hulchul। তো খুব সকালে উঠেছি আর সকাল সকাল রেডি হয়ে গেছি। বিপি অফিস চলে গেছে, আমরা এখন বেরোচ্ছি। এখন বাজে প্রায় 10টা। আর বেরোচ্ছি, কোথায় যাচ্ছি কি করছি দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। হ্যাঁ চলো, উত্তম এসে গেছে, এবার ব্যাগগুলো তুলি গাড়িতে আর বিপিকে অফিস থেকে নেব, নিয়ে তারপর বেরোবো। তো আমরা এখন চলে এসেছি বিপির অফিসে, ভবানীপুরে। এবার বিপি অফিস থেকে বেরোবে ডিউটি করে, তারপর আমরা বেরোবো। হ্যাঁ, আমি রিং করলাম, বললো রিং হয়ে বললো বিজি, ধরতে পারছেন না।
তো এখন ঝড়ুদার দোকানে দাঁড়িয়েছে। প্রত্যেকবার এখানেই চা খাই, কিন্তু এখন চা খাওয়ার টাইম নয়, কি করবে জানি না এরা। স্বর্ণ, হাই বলো।
হাই।
তা আমরা যাচ্ছি এখন, কোথায় যাচ্ছি সেটা গিয়েই বোঝা যাবে, দেখাবো তোমাদেরকে। হ্যাঁ, কি হয়েছে বল?
ছেঁড়া পাখির মতো ছেঁড়া।
হ্যাঁ, স্বর্ণালীকে এরকম ছিঁড়ে দিতে হয় লুচি পরোটা, তাই ইয়ে করে দিয়েছি।
কাগজগুলো দিয়ে নেবা, এখানে ফেলে দিই।
কাগজগুলো এখানে ফেলে দিই না,
আমি এই ব্যাগ প্যাকেটে নিয়ে নিয়েছি,
না না, হ্যাঁ, দিয়ে নে,
ব্যাগে ফেলে দিই।
এখানে ফেলে দেবো? থাক, এখানে এগুলো এখন আর নিতে হবে না, ওইগুলো ফেলে দাও তাহলেই হবে।
এখন বার করতে হবে না, এগুলো ফেলে দাও।
তোমার প্লেট কিন্তু ভালো।
তো আমাদের লাঞ্চ ডান। বিপি অফিস থেকে নিয়ে এসেছিল কড়াইশুটির কচুরি আলুর দম, তো সেটা খাওয়া হলো। আর এখন চা খাওয়া হচ্ছে। এই যে স্বর্ণালীও চা খাচ্ছে। এই যে,
ছেলের নামটা কি?
তো আমরা নন্দকুমারে পৌঁছে গেছি। এই যে বেবি, তুমি আজকে হাই বলনি।
হাই।
তো অহংকার নেই, এই যে এখন যে উঠেছে গায়কটার নাম ভুলে যাচ্ছি।
অরিজিৎ।
অরিজিৎ সিং।
হ্যাঁ, ওর কোনো অহংকার নেই একটা।
তো আমরা এখন নাচিন্দা মন্দিরের কাছে চলে এসেছি।
নিঃশ্বাস জোরে নিচ্ছি, আওয়াজ পাচ্ছি।
এত বড় গায়কটা কোনো অহংকার নেই বা তার দেশের কোনো ইয়ে নেই।
এই যে দাঁড়াও, জয় মা, জয় মা, জয় মা। তো এই যে মা আগে আগে চলে এসছে, বোনের বাড়ি।
তুমি নাকি খুব সন্ধিদারের ঘুরোটো। হ্যাঁ,
এই যে
আচ্ছা, পুতুল দেখে জল খাবি?
ছেলে আর মায়ের কথোপকথন হচ্ছে।
ইয়ে অ্যাকোয়াগার্ড।
ও এত জল খেয়েছে গাড়িতে ওঠা থেকে।
হাতিটাকে ভালোই হতো।
এ বাবা।
কি হুড়ি পাঁচটা কি?
মিলে তরমুজ ফাটিয়ে
হ্যাঁ, তরমুজ আমি কম খেয়েছি বিলে।
তরমুজ ফাটিয়ে সবে দেখা।
ছোট ছিলাম, এদের বিরাট তরমুজ বাগান ছিল। আসলে মাঠে গিয়ে ভুটাদা এরকম ভাঙতো আর আমি আল আল করছি বোধ। ছোট ছিলাম তো তখন। দিদির যখন বিয়ে হয়েছিল আমি কতটুকু শোনো
হ্যাঁ,
গরমে শাড়ি পরলে কেন এই গরম এখন।
তো বোনের বাড়ি চলে এসেছি আর গ্রামের ঠাকুর চলেও এসছে। আমরা আসার একটু আগেই এসছে বোনের গোপাল। এই যে
এদিকে বনবন করে ঘুরছে। হ্যাঁ, তোর সম্পত্তিকে নিয়ে চলে গেল নাকি?
দাদু ভাই কি বলছে গো?
কি রে দাদা? না না, কিচ্ছু বলেনি, কিচ্ছু বলিনি বাবা।
হ্যাঁ, খালি বাজে কথা বলো তুমি। হ্যাঁ হ্যাঁ, ব্যাস ওর কান্না হয়ে গেল।
কার এত বড় সাহস, তোকে কে কি বলবে, তোর এতগুলো দাদু।
বাবা, আলালের ঘরে দুলাল
হ্যাঁ, বাপরে বাপ।
তাহলে তুমি কি বিপি বলো?
আয়
দাদু।
আনন্দ, এ আনন্দ আসতে রাত 10টা।
যা।
অন্য।
যেন হাসছে যেন।
নারকেল।
প্রত্যেকটা আলাদা দেখতে জানো।
হ্যাঁ,
সে সিনটা কি? হনুমান আছে এইখানে।
হ্যাঁ, ওই যে রাম রাম শুনে এসছে। ওই দেখো কি করছে দেখো।
কলা খাচ্ছে।
রাম রাম।
হ্যাঁ, সেগুলো সে বারবার সেই ফলগুলো কোথায়? হ্যাঁ, কি কি বলছিস না?
তো কোথায় এসছিস বল এবার,
কতটুকু ডিস্টেন্স?
বল কোথায় এসছিস? বাড়িতে, সুইট হোম,
একদিন উঠে যাচ্ছে না, মা পড়তে বসিয়ে দিয়ে গেছে।
বাড়িতে চলে এসছি।
ও মা বাড়ি গেছিল, কালকে আবার পিসি বাড়ি যাবে,
দিদিমণি বকেছে নাকি তোর মা, ও মাঝে মাঝে উঁকি মেরে চলে যাচ্ছে, রাজা উঁকি মেরে চলে যাচ্ছে।
ওই জন্য পড়তে বসিয়ে দিয়েছে রাজাকে। হ্যাঁ, এ বাবা, পড়তে বসিয়ে দিয়েছে রাজাকে।
না না পড়েনি।
আমরা বোনের বাড়ি থেকে অনেকক্ষণ চলে এসেছি বাড়িতে। আর এই দেখো এখানে ইকিরমিকির খেলা হচ্ছে। ইকিরমিকির না রিক্সাওয়ালা কি রে? এই যে জিয়া ওর দিদিকে নিয়ে ইকিরমিকির রিক্সাওয়ালা কি সব খেলছে।
সাত বাটি
এই সাত বাটিয়া যাচ্ছে রিক্সা চেপে।
কত টাকা লাগবে?
ও জিয়া একটু হাই বল।
Hi, hello,
hello, এই তো দেখ শিখে গেছে। এই
আপনারা কি করছেন?
কেমন আছেন সবাই?
কেমন আছেন?
ভালো থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আরে বাস,
না তো
এখানে খাবার আছে,
রাজা খাবি, রাজা খাবি আয়।
খা, ওখানে খাবার আছে।
তুই কি খেয়েছিস?
না খাবো না।
তুই আমার আগে বসেছিস কেন?
আমি রুটি খেয়েছি
আর কি দিয়ে খেয়েছিস?
আর
চিন্তা করছে।
খালি রুটি, খালি রুটি খেয়েছে
তরকারি,
কি তরকারি?
মনে হয়।
ছোলার তরকারি।
ছোলার তরকারি।
ছোলা মানে কাবলি ছোলা, কাবলি ছোলা,
ছোলা মানে ছোলা, কাবলি ছোলা
বড় বড়।
বড় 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 বড়।
মনে পড়ছে না। তো ডিনার কমপ্লিট করি চলো। তো আমাদের খাওয়া হয়ে গেছে, রাতের ডিনার হয়ে গেছে কমপ্লিট। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এই যে আমার মেজো ছেলে এইটা দিয়েছে আমাকে পাশ বালিশ করে শোয়ার জন্য, দেখেছো? আমি বাঘের সাথে শোবো। এই যে আমার ছেলে আমাকে দিয়েছে, এই যে ওর ফেভারিট বাঘ আজকে আমার সাথে শোবে। তুই নিবি নাকি স্বর্ণালী? এই দেখো, দেখেছো? তোমাদের চোখটা দেখলেই ভয় লাগবে। আর আমরা বাঘের সাথে শোবো।